ভালো লাগতেছে আল্লাহ দিলে।
কি একশোটা টাকা আছে, ঠিক আছে? আর এটা কি লুঙ্গি? খুশি হয়েছো না? আচ্ছা।
পবিত্র মাহে রমজান আরবি বারোটি মাসের মধ্যে রমজান মাস অন্যতম সম্মানিত মাস। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে রোজা একটি। এই মাসটি অন্যান্য মাস হতে বিশেষ গৌরবের অধিকারী। এই রমজান আল্লাহ তাআলার অফুরন্ত নেয়ামত, রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে এসেছে আমাদের মাঝে। আর মাত্র দুদিন বাকি কিংবা কয়েকটা ঘন্টা পরে পবিত্র ঈদ উল ফিতর। পবিত্র ঈদ উপলক্ষে এলাকার গরিবদের মাঝে বিভিন্ন পোশাক বিতরণের এক কর্মসূচি হাতে নিয়েছি। আর্থিকভাবে সহযোগিতা করেছেন আমাদের সন্দ্বীপ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সকল সদস্য এবং আমার কাজিন মোহাম্মদ হালিম। আর সেজন্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার এক ব্যবসায়ী বাইকে নিয়ে আমরা একটা দোকানে আসছি কেনাকাটা করার জন্য।
হাফিজুর রহমান আসছে। আমরা।
আপনারা এখানে দেখতেই পাচ্ছেন নিত্য নতুন অনেক কিছু, তাই না? সবাই বলে জাকাতের শাড়ি, কিন্তু আমরা এই থিওরিটা মাথা থেকে ফেলে দিয়েছি। আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রয়োজনে আমরা কম সংখ্যক লোককেই দেব, বাট জিনিসের মানটা যেন ভালো থাকে, কোয়ালিটিটা যেন ভালো থাকে। আর সেজন্য এই বিষয়ে যে বুঝে তাকে সাথে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা পাইকারি দোকান, আর ঈদ উপলক্ষে এখানে অনেক নতুন নতুন পোশাক আশাকের সরাসরি। তো আমরা এখান থেকে দেখে দেখে কিছু শাড়ি, লুঙ্গি এবং বাচ্চাদের জামা কেনার চেষ্টা করব। আপনারাও আমাদের সাথে থাকেন, ওকে? তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সন্দ্বীপ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এবং আমার কাজিন হালিমের আর্থিক সহযোগিতায় আমরা ইতিমধ্যে কিছু শাড়ি, লুঙ্গি ক্রয় করেছি। এই ঈদ উপহারগুলি আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে যাদেরকে দেওয়ার তাদের কাছে পৌঁছিয়ে দেব। আমরা চেষ্টা করে যাচ্ছি বিভিন্ন সেবামূলক কাজ করার। ব্যস্ততা থাকলেও যতটুকু সম্ভব রমজান মাসে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি দুস্থ ও অসহায়দের পাশে থাকার। ভবিষ্যতেও আমরা থাকবো ইনশাল্লাহ। একটি কথা না বললে নয়, আমার স্কুল বন্ধুরা কত বেশি সৃজনশীল, দেশের কল্যাণের জন্য চিন্তা করে, সাধারণ মানুষের জন্য চিন্তা করে। আপামর জনসাধারণের জন্য এটাই হচ্ছে একটা বড় উদাহরণ। এইসব মহতি কাজগুলো এটাই প্রমাণ করে যে তাদের মন অনেক সুন্দর। পরিশেষে একটা কথাই বলবো, সবাইকে পবিত্র রমজান ও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ, পবিত্র ঈদ উপলক্ষে এলাকার গরিবদের মাঝে বিভিন্ন পোশাক বিতরণের মতো একটি মহৎ উদ্যোগে সন্দ্বীপ ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সকল সদস্য এবং আমার কাজিন মোহাম্মদ হালিম আর্থিকভাবে অংশগ্রহণের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈদ আনন্দ সবার, এটা পবিত্র ও মানবতার ধর্ম ইসলামের শিক্ষা। ঈদের আনন্দ সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার এই মানবিক শিক্ষা ও দীক্ষা গ্রহণ করে সমাজ ও রাষ্ট্র মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে সরকারের পাশাপাশি দেশের বিত্তশালী ব্যক্তিরা ও সামাজিক সংগঠন এগিয়ে আসার মধ্যে নিহিত রয়েছে অনাবিল আনন্দ, শ্রেষ্ঠত্ব ও মহত্ব। ওকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।